জুম্মার নামাজে সবাইকে আমন্ত্রিত। আজকে পবিত্র জুম্মা, শুক্রবার, সবাই নামাজ পড়তে যাবেন। নামাজে আপনাকে একমাত্র চিন্তা, দুশ্চিন্তা থেকে মুক্ত করতে পারে। নামাজে যাওয়ার প্রস্তুতি স্বরূপ উজু করে নেবেন সবাই। পাক পবিত্রতা হওয়া খুবই জরুরি। সবার আগে উজু, গোসল, জুমার দিনের কিছু সুন্নত সালাত আদায় করব আপনাদের সাথে। জুমার নামাজের জন্য সবাই প্রস্তুতি নেবেন, জুমার নামাজ আদায় করবেন। জুমার নামাজ মুসলিম জাতির জন্য একটি ফরজ কাজ। জুমার নামাজ সপ্তাহে একদিন আসে, প্রতিদিন তার আসে না। হয়তো পারে সামনের শুক্রবার আপনাকে আর দেখা যাবে না পৃথিবীর ভুবনে।
পৃথিবীর মায়া ত্যাগ করে আপনাকে কিন্তু চলে যেতে হবে। তো চলে যাওয়া বড় কথা নয়, এই পৃথিবী থেকে কি নিয়ে গেছেন আপনি সেটাই বড় কথা। আপনি পৃথিবী থেকে টাকা পয়সা নিয়ে যেতে পারবেন না, শুধু আপনার আমল, আখলাক এগুলোই আপনি পৃথিবী থেকে নিয়ে যেতে পারবেন। সেটার জন্য আপনি টাকা কামালে হবে না, সেটার জন্য আপনি পর্যাপ্ত পরিমাণ নামাজ পড়তে হবে, তসবিহ তাহলিল পড়তে হবে, কিয়ামতের ভয়, জাহান্নামের ভয় আপনি নিজের ভিতর ঢোকাতে হবে।
তোষক কিনতাম না, তোষক কিনলে রে ওখানে ইয়ে গেলে স্কুলে একদিকে বইতে করে সোনু।
এই কিরে, একটা বাজানা তোরা করস কা? হ্যাঁ, না, আমি একটা হাদিস পড়ে শোনাইতে হবে তো। আরে আমি ইউটিউব লাইভে একটা হাদিস শোনাতে হবে। আমি একটা হাদিস পড়ে শোনাইতে আছি এখন। জুমার দিনে একটি হাদিস না বললেই নয়। জীবনকে উপভোগ করো বই থেকে আমি একটি হাদিস আপনাদেরকে আজকে জুম্মার দিন উপলক্ষে শোনাবো। হুম হুম।
মানুষের মনকে আকৃষ্ট করা এবং মানুষের মন জয় করার দক্ষতার, নৈপুণ্যতার যোগ্যতা বিভিন্ন পর্যায়ে যা হয় আমাদের শিখতে হবে। আবার কখনো কখনো আমাদের কাজে করা কিংবা কোনো অবস্থায় সৃষ্টি করা হলো আচরণ দক্ষতা, আবার কখনো কখনো কোনো কাজ না করাই হলো আচরণ দক্ষতা। আপনার সুন্দর সুন্দর কথা, মুচকি হাসি এবং মানব হৃদয় আকৃষ্ট করা মোরক মুখ না থাকা তেমনি আকৃষ্ট করে মানুষকে। সুন্দর সুন্দর কথা, জ্ঞান সমৃদ্ধ বাণী যেমন মানুষকে আনন্দিত করে, তেমনি কিছু না বলে নীরব থেকে অন্যের কথা মনোযোগ দিয়ে শুনেও মানুষের হৃদয় জয় করা যায়। তাহলে যে নীরবতা মানুষকে মানুষের কাছে টানে, তা নিয়ে মানুষের কিছু আলাপ আলোচনার মাধ্যমে বলতে চাই। কিছু কিছু মানুষ বেশি কথা বলে না, যেমন অনুষ্ঠানে আলাপ আলোচনা টেবিলে তাদেরকে আওয়াজ শোনা যায় না বললেই চলে। তাছাড়া গভীরভাবে লক্ষ্য করলে দেখা যাবে মাঝে মাঝে তিনি সামান্য মাথা নড়াচড়া করে, দু চোখের পাতা নড়ে, খুব একবারই নড়ে চড়ে না। একান্ত প্রয়োজনে মুচকি হাসা ছেড়ে দিচ্ছে, মুখের কিছু বলছে না, তবুও মানুষ তাকে ভালোবাসে তার সঙ্গ পেতে। তার বশতে আকর্ষণীয়তা বেড়ে যায়। আচ্ছা, একটা হাদিস পড়ে শুনাইলাম ইউটিউবে, একটা হাদিস পড়ে শোনালাম ইউটিউব দর্শক যারা আছে একটা হাদিস আমল করবে আজকে। আরে দর্শক অলরেডি ৬ জন আমার ভিডিও চাইতেছে। তো আজকে হাদিসটা হইলো মানুষকে কিভাবে আকৃষ্ট করা যায়। আমরা আপনার সুন্দর আচরণ, আপনার ব্যক্তি পর্যায়ের গ্রহণযোগ্যতা, আপনার কর্মদক্ষতা, তার মধ্যে একটি আচরণ হলো আপনি কথা কম বলবেন, নীরব থাকবেন, স্তব্ধ থাকবেন, আপনার প্রতি মানুষ আকৃষ্ট হবে, আপনাকে না চিন্তা করবে কিরে মানুষটা কেন চুপচাপ, নীরব স্বভাবের, স্তব্ধ মনোভাব কেন আছে, মানুষটা সত্যিকার অর্থে অনেক জ্ঞান, অনেক আপনার প্রতি মানুষের কৌতূহল জন্মাবে, আপনার প্রতি মানুষ খুবই জানতে চাবে, আপনাকে মানুষ নতুন করে বুঝবে, নতুন করে তারা ভাববে, নতুন করে তাদের সিদ্ধান্ত নিয়ে আপনাকে যথার্থ কোনো কথা বলবে না, সর্বত্রই আপনার প্রশংসা পঞ্চমুখ হবে তারা। আপনি অবশ্যই মানুষের আকৃষ্ট হওয়ার চেষ্টা করবেন।
Thank you আপনাদের সবাইকে। আজকে জুম্মার নামাজ পড়তে যাচ্ছি, সবাই আশা করি জুম্মার নামাজ পড়বেন। আজকে আমাদের লাইভে যারা যুক্ত হয়েছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মনির যাবে, তোমার কি দেখাই দেবো? Thank you সবাইকে। আরে রাখো।